আমার শারীরিক অবস্থা খুবই খারাপ ভাই, যেটা বলে আমি বুঝাতে পারবো না। দেশের মানুষের কাছে আমি আর্থিক সহযোগিতা চাই। আমি এক মাস পর আজকে রাস্তায় নেমেছি ভাই। দশ লাখ লাগুক, বিশ লাখ লাগুক, বলছে বের হয়ে আমাকে আবার খুন করবে। আর মেয়েকে যদি আমি অনৈতিক কাজ করাম, সে কেন আমাকে রাখতে চায়? আমার আমার একটাই প্রশ্ন বলেন, আমি তো তার সাথে থাকতে চাই না। কেরিয়ার করেন আলাদাভাবে, আপনার সমান বয়সী। এগুলো শুনতে শুনতে আমি যখন মানে মানসিকভাবে ডিপ্রেশনে চলে যাই, তখন আমি চিন্তা নেই যে আমি একটা উদ্যোগ নেই যে আমি আমার বয়সে একটা মেয়েকে বিয়ে করব। এটা কিন্তু আমার অন্যায় ছিল না, কারণ একটা পুরুষ কিন্তু চারটা বিয়ে করার কিন্তু অধিকার রাখে। সেই ক্ষেত্রে সে আমাকে তার মায়ের সাথে, মাকে ওই আমার ওয়াইফের ইকরা খান, ইকরা খান, ওর বাবার নাম হচ্ছে ইকবাল খান, সে সরকারি কর্মরত রয়েছেন, গভর্নমেন্ট জব করে। সেই মেয়েকে আমি বিয়ে করি, ইকরা খানকে। ইকরা খানকে বিয়ে করার পর দুজনে ভালোবাসে বিয়ে করেছি। বিয়ে করার পর ও ওর মাকে থ্রেট দিছে, অনেক বাজে বাজে ভাষায় গালিগালাজ করছে, করে তার মায়ের সাথে মিল দিয়ে আমাকে এই গত ছয় মাস আগে জেল খাটিয়েছেন। চার মাস জেল খাটানোর পর ওই মেয়েকে অটো আপনার একতরফাভাবে ডিভোর্স দেওয়া, এক সাদা কাগজে সিগনেচার নিয়ে আমাকে হচ্ছে ওইভাবে ওই জেলে মামলা দিয়ে তারপর বের করছে, ওর ওর আপোষনামায় সই করে।
সাকিব ভাই, আপনার বর্তমান আপনার শারীরিক অবস্থা কেমন বা
আমার শারীরিক অবস্থা খুবই খারাপ ভাই, যেটা বলে আমি বুঝাতে পারবো না।
বাংলাদেশে কোনো চিকিৎসা
আপনারা দে বাংলাদেশে
ভাই আপনি পাইছেন, আমরা তো পাইনি।
বাংলাদেশে ভাই আমার মনে হচ্ছে ভাই ভাই আমার মনে হচ্ছে বাংলাদেশে হবে না ভাই, আমার মন বলছে যেটা, এটা বাংলাদেশে এরকম উন্নত কোনো মেশিন আদি নেই বাংলাদেশে। আমার মনে হয় না ভাই, আমার ইমার্জেন্সি আমার বাইরে যেতে হবে, দেশের বাইরে, যেখানে ভালো চিকিৎসা হয়। কেউ আমাকে ইনফরমেশন দিবেন যে এখানে গেলে সুস্থ হবো, আমি ওইখানে যেতে চাই। দেশের মানুষের কাছে আমি আর্থিক সহযোগিতা চাই। আমি এক মাস পর আজকে রাস্তায় নেমেছি ভাই। হসপিটালের বেডে শুয়ে থাকতে থাকতে আমার পুরো শরীর চুলকানি হয়ে গেছে। আমি খুব খারাপ অবস্থায় আছি, প্লিজ thank you ভাই। আমার আমার আমি কিন্তু কথা বলতে পারতেছি না, আপনারা বুঝতেছেন, আমার হাত পা কিন্তু কাঁপতেছে থর থর করে।
আপনার যে ওয়াইফ, ওনাকে তো শিখাকে তো অ্যারেস্ট করেছে, ওনাকে কারাগারে আছে,
কারাগারে আছে, কারাগারে আছে, জামিনের জন্য অ্যাপ্লাই করতেছে, টাকার বিনিময়ে বের হবে। অবৈধ টাকা আছে ওর বোনদের,
ওনার পিছনে কারা কাজ করে একটু
ওর বোনরা আছে, ওর বোনরা আছে, আর ও খারাপ সিন্ডিকেটের লোক আছে কিছু। তারা হচ্ছে দশ লাখ লাগুক, বিশ লাখ লাগুক, বলছে বের হয়ে আমাকে আবার খুন করবে। আপনারা দেখেছেন মনে হয় অলরেডি, অনেকে অনেকে দেখছেন ভাই আমাকে খুন করার।
এই যে ফোন করবে, এত ক্ষোভ আপনার প্রতি
ওই যে আমি তার সাথে থাকতে চাই না, এটাই। আর না হয় তার মেয়েকে যদি আমি অনৈতিক কাজ করব, সে কেন আমাকে রাখতে চায়? আমার আমার একটাই প্রশ্ন বলেন, আমি তো তার সাথে থাকতে চাই না। আমাকে মেরে ফেলুক, আমি তার তার সাথে থাকবো না। আমার আমার গোপন অঙ্গ কেটে ফেলছে, আমি তার সাথে কিভাবে থাকবো? আর আমি বিয়ে করেছি, আমার ওয়াইফের নাম ইকরা খান। সেই মেয়েটা এখনও আমাকে ভালোবাসে। সে ভালোবাসুক বা না বাসুক সেটা বিষয় না, আমি আমার লাইফটাকে আমি স্বাভাবিক জীবনে আমি ফিরে আসতে চাই, আমার মা বাবাকে নিয়ে আমি বাঁচতে চাই, এটাই আমার কথা। Thank you ভাইয়া।